আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কেমন ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার সর্বকালের সেরা মানব হিসাবে যিনি স্বীকৃত তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সর্বক্ষেত্রে তিনি আমাদের জন্য অনুকরণীয় আদর্শ রেখে গেছেন। কিভাবে কথা বলতে হবে, কিভাবে চলতে হবে, স্বামী হিসাবে, পিতা হিসাবে, বন্ধু হিসাবে, এমনকি আত্মীয় ও প্রতিবেশী হিসাবে কি করণীয় তার আদর্শ নমুনা খুঁজে পাওয়া যায় প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শনে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে কেমন ছিলেন একজন নবী প্রেমিক মাত্রই জানতে আগ্রহী হয়ে উঠবেন। প্রিয় নবীর আকার আকৃতি সম্পর্কে অনেক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনার পাওয়া যায়। ব্যবসায়ী হিসেবে, রাষ্ট্রনেতা হিসেবে তিনি রেখে গেছেন সর্বোৎকৃষ্ট উদাহরণ। সর্বক্ষেত্রে শোভন আচরণের প্রতীক ছিলেন তিনি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের সর্বক্ষেত্রে অনুসরণ মুমিনদের অবশ্য কর্তব্যের মধ্যে পড়ে, কারণ এর মাধ্যমে নবী প্রেমের প্রকাশ ঘটে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণের মাধ্যমে আল্লাহ নির্দেশিত পথে চলা সম্ভব হয়। ব্যক্তি জীবনে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিল তার চিত্র পাওয়া যায় বিভিন্ন হাদিসে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মতো দ্রুত কথা বলতেন না। তিনি এমনভাবে কথা বলতেন যে কেউ তার শব্দ সংখ্যা গণনা করতে চাইলেই সহজে গণনা করতে পারত। বুখারী ও মুসলিম থেকে মিশকাতেও এই হাদিসটি পাওয়া যায়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে কখনো অশ্লীল কথা, অভিশাপ বাক্য ও গালির শব্দ বের হয়নি। অসন্তোষের সময় তিনি বলতেন, তার কি হয়েছে, তার চেহারা ধুলি মলিন হোক। বোখারি থেকে মিশকাতে এই হাদিসটি আছে। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলু থালু চুল বিশিষ্ট এক ব্যক্তিকে দেখে বললেন, তোমাদের কোনো ব্যক্তি নিজেকে সুশ্রী বানায় কেন? তারপর তিনি হাতের ইশারায় তার চুল ছেড়ে পরিপাটি করতে বললেন। তাবারানির আল মুজাস মুজামুস সগীর হাদিসটি বর্ণিত হয়েছে। আবদুল্লাহ ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে অধিক মুচকি হাসিদাতা আর কাউকে দেখিনি। তিরমিজি ও মিশকাত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেজাজের রুক্ষতাও ছিল না এবং তিনি এতটা উচ্ছল ছিলেন না যে সামান্য কথাবার্তায় অট্টহাসিতে ফেটে পড়বেন, বরং এ ব্যাপারে তার কর্মপন্থা ছিল অত্যন্ত ভারসাম্যপূর্ণ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বলেন, আমি কখনো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অট্টহাস্য করতে দেখিনি যে তার আলজিভ দেখা যায়, তিনি কেবল মুচকি হাসতেন। বুখারী ও মিশকাত।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আকৃতির বর্ণনা দিয়ে বলেছেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যধিক লম্বাও ছিলেন না, একেবারে বেটেও ছিলেন না, বরং তিনি ছিলেন লোকদের মধ্যে মধ্যম আকৃতির। তার মাথার চুল একেবারে কোঁকড়ানো ছিল না, বরং সম্পূর্ণ সোজাও ছিল না, বরং মধ্যম ধরনের কোঁকড়ানো ছিল। তিনি অতি সথুলদেহী ছিলেন না এবং তার চেহারা একেবারে গোলও ছিল না, বরং লম্বাটে গোল ছিল। গায়ের রং ছিল সাদা লাল সংমিশ্রিত। চক্ষুর বর্ণ ছিল কালো এবং পলক ছিল লম্বা লম্বা। হাড়ের জোড়াগুলো ছিল মোটা। গোটা শরীর ছিল পশমহীন, অবশ্য পশমের চিকন একটি রেখা বক্ষ হতে নাভি পর্যন্ত লম্বা ছিল। হস্তদ্বয় এবং পদদ্বয়ের তালু ছিল মাংসে পরিপূর্ণ। যখন তিনি হাঁটতেন তখন তা পা পূর্ণভাবে মাটিতে উঠিয়ে রাখতেন, যেন তিনি কোনো স্থান হতে নিচের দিকে নামছেন। যখন তিনি কোনো দিকে তাকাতেন তখন ঘাড় পূর্ণ ঘুরিয়ে তাকাতেন। তার উভয় কাঁধের মাঝখানে ছিল মোহরের নবুয়ত বা নবী হওয়ার অলৌকিক নিদর্শন। বস্তুত তিনি ছিলেন খাতামুন নাবীন বা শেষ নবী। তিনি ছিলেন মানুষের মধ্যে অধিক দাতা, সর্বাপেক্ষা সত্যভাষী। তিনি ছিলেন সর্বাপেক্ষা কোমল স্বভাবের মানুষ এবং বংশের দিক থেকে ছিলেন সম্ভ্রান্ত। মহান আল্লাহ আমাদের সবাইকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শন অনুসরণে তাওফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।